বসে আছো, ভাব মোটে ভালো না, সব পরের মতো কিরম বসে হয়েছে। সামনে একটু চেপে চেপে এলি, অন্তত সাক্ষী রেখে বলি, আমার অত বয়স্ক মুরব্বী যদি উঠতে পারে তোমরা একটু চেপে এসো না।
এত রাতে কেউ দেখবে ঘরে গিয়ে পোস্ট।
এ বাবু চেপে আয় বাপ, এটা আমার বেশি বলতে দিইনি, কানতে রক্ত বেরোবে। আমি মালটা মোটে ভালো ভালো হ্যাঁ, কোথায় কি বলবো লাস্টে গন্ডগোল হয়ে যাবে, সরে আয় বাপ। কারণ আমি চুমো খাওয়া মোল সাহেব নয়, তোমরা জেনে আমার দাওয়াত করো। হ্যাঁ না না, হ্যাঁ, আমি যা চালাই স্টেট কার চালাই, কে ফেটে গেল চটে গেল, মদ করো শুধু করো গাঁজা কর পাত্তা কর, আমার বয়ে গেল। বিশ্বাস করেন, নবীর মেম্বারে বসে বলছি, এই এক সপ্তাহ আগে উত্তর 24 পরগনায় জলসায় যাচ্ছি, তা আমরা রাত জায়গার লোক তো, দিনের বেলা একটু চাটা খেতে হয়। তা ড্রাইভারে বললাম একটু দাঁড়া, চা খাচ্ছি, ও সর্বনাশ। একটু দূরে চেয়ে দেখি একটা চেংড়া ছেলে দাঁড়িয়ে খালি পাইপ নাড়া দিচ্ছে, ও সব আমার চোখ বুলু হয়ে গেল, এর মুরগি রোগ হলো নাকি এরকম করে, ও সর্বনাশ। তারপর দেখছি একটা জলসার আওয়াজ ভেসে ভেসে আসছে, কিসে? আরে ওয়াজ হচ্ছে। ও সব ওয়াজটা হচ্ছে কোথায়? সর্বনাশ করে। আমি যন্ত্র তো আলাদা, বলি ওয়াজটা কোথায় হচ্ছে দেখব। আল্লাহর কি দেবা, টুকটুক করে গিয়েছি, গিয়ে দেখি মাল দাঁড়িয়ে পাইপ দেন ধরে স্টার্ট মারতেছে, ওর পকেটে ওয়াজ চলতেছে, দাঁড়িয়ে পেশাব করতেছে, পকেটে কি চলতেছে? জলসা চলতেছে। এ কাউরার ছানা না মুসলমানের ছানা বলো কি? আমার কথা সহ্য হবে আব্বা? সহ্য হবে? আয় আব্বা, সহ্য হবে তো? আর যেসব মালগুলো কুটুম বাড়ি এসে শুয়েছে, আল্লাহর কি রে বাপ, পাকা চিটিং বাপ। বাড়িওয়ালারা এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে বাজার করে, আর ওরা জন্মের খাওয়া খেয়ে নাক ডেকে ঘুম হচ্ছে, আল্লাহর কি রে বাপ। এ হ্যাঁ না না, হ্যাঁ, সব মালগুলো দেখ, ও ঘুমুতে ঘুমুতে মনে করে হসপিটালে শুয়া, এ মালগুলো আর সারবে। আচ্ছা বলুন আব্বা, আজকে জলসায় এসছে কেন? আরে জলসার জন্য এসছে তো, কুটুমারি এসছে কেন? জলসার জন্য। তাই এখান তো একটুখান থেকে 2 ঘন্টা ওয়াজ শুনে খাওয়াটা অন্তত হালাল করে শোবে তো। ও তো ওই স্কুলই পড়েনি, এসে বাপ দাদা 14 পুরুষ খায় নে, গরুর গোস্ত খেয়ে আমুল চাষে।
আলহামদুলিল্লাহ, সত্যি ভাবি যা রান্না করে চোখ বুলু হয়ে যায়, পুরো পাক্কা মুনাফেক, বুঝতে পারছো না? হ্যাঁ, সোনার আব্বা, রাত 2টো বেজে গেছে, মাঝে মাঝে এমন ইঞ্জেকশন দেবো রুগী লাফাবে, অসুবিধা হবে? হবে? এসব আল্লাহর অলি কোটা কোথায় ছাড়ো বল। আয় বাবু আয়। আব্বা, আমি আপনাদের সন্তানের মতো খুব কষ্ট করে নবীর মেম্বারে বসে বলছি, আপনারা জেগে বসে আছেন কারিমুল্লার ওয়াজ শুনব, কিন্তু আমার ওপর থেকে কি কিছু বোঝা যায়? আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার এই এক মাস হচ্ছে দেখবেন অনেক জায়গায় আমার নামে অপপ্রচার, চিটিংবাজ, মুনাফেক, টাকা নিয়ে আসে না, কিন্তু লোক তো বোঝে না। আমার গলায় টিউমার হয়েছে। টিউমার বোঝেন? টিউমার বোঝেন? গলার ভিতরে যদি ফেটে যায় আমার অবস্থা কি হবে? সেই অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে আমি এখানে এসেছি। আমার কথা বলা নিষেধ। পশ্চিমবাংলার সব থেকে বড় হসপিটাল অ্যাপোলো হসপিটালে দেখাচ্ছে, যে কোনো দিন আমার অপারেশন করতে হবে। শুধু গাছ জোরে আমি চেষ্টা করছি রোজার দুদিন আগে পর্যন্ত দুটো একটা জলসায় যাওয়া। আমার মা নেই, আপনারা ইউটিউবে আমার দেখেছেন, আমার দোয়া করার মতো লোক বেঁচে নেই। আমার মা যদি বেঁচে থাকতো আমি হুড়ে জলসা করতাম। কিসের টিউমার আর কিসের কি? আমার মা দোয়া করতো, আল্লাহ আমার বাচ্চাটা বেরিয়েছে ইসলামের জন্য, খোদার কসম সমস্ত ওষুধের পাওয়ার হেরে যেত আমার মায়ের দোয়ার কাছে। সুবহানাল্লাহ বলুন, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন। আব্বা, যাদের মা বেঁচে আছে মাকে সম্মান করবে, বাপ বেঁচে আছে ভালোবাসবে। খোদার কসম বাম্মার থেকে দামি জিনিস পৃথিবীতে হয়নি আর হবে না। যেদিন চোখটা বন্ধ করবে সেদিন বুঝতে পারবে বাম্মা কারে বলে। এখন যেটা আমি বুঝতে পারছি। চলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।